যদি বলি পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে মানুষ সহজে 100 বছর পার করে এবং কেউই বড় কোনো রোগে ভোগে না, এটা কোনো গল্প নয়, বাস্তব। এই জায়গার নাম হুনজা ভ্যালি, পাকিস্তানের উত্তরে হিমালয়ের কোলে। এখানকার মানুষের গড় আয়ু 95 থেকে 110 বছর। বিজ্ঞানীরা এটাকে বলে the valley of long life. Hunza জনগণ এত দীর্ঘায়ু কেন? বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন কয়েকটি কারণ। শুদ্ধ পানি, তারা পাহাড়ের গ্লেসিয়ার গোলানো পানি পান করে, যেটা প্রাকৃতিক মিনারেলে ভরপুর। খাবারের তালিকায় তাদের প্রধান খাদ্য বাদাম, ফল, গম, শাকসবজি। ফাস্টফুড, তেল, চর্বি প্রায় নেই। পরিশ্রম, তারা প্রতিদিন হাঁটে, পাহাড়ে ওঠে, জিম নেই, কিন্তু শরীর সুস্থ। স্ট্রেস নেই, তাদের সামাজিক জীবন শান্ত, পারিবারিক সম্পর্ক শক্ত। হুনজা নারীরা 65 বছর বয়সে খুব সক্রিয় এবং সবচেয়ে অবাক ব্যাপার, এলাকায় ক্যান্সার, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ প্রায় পাওয়াই যায় না। আমরা কি তাদের মতো 100 বছর বাঁচতে পারবো? হুনজা গ্রামে আমাদের শেখায় পরিষ্কার খাবার, পরিষ্কার পানি, প্রতিদিন হাঁটা আর কম স্ট্রেস, এগুলো দীর্ঘ ও সুখী জীবনের আসল চাবিকাঠি। এই বাস্তব কাহিনী আজও বিজ্ঞানীদের বিস্মিত করে।